দিগন্তবেলার প্রেমান্দোলন, লেখিকা আফরোজা আশা, পর্ব আঠারো। দিগন্ত ভাই, দেখেন বাবু কাঁদছে। বেলার আওয়াজ শুনে ভারী অবাক হলো দিগন্ত। চোখ ঘুরিয়ে আশপাশ দেখল, না, এটা তো ওরই রুম, তাহলে বেলার আওয়াজ পাচ্ছে কেন? আবারও ভেসে এলো একই ডাক। ডাকের উৎস খুঁজতে উৎসুক নজরে দরজার সামনে তাকালো দিগন্ত। এতেই যেন ঝটকা খেলো, মাথা ঘুরে গেল তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে। শুকনো কাশি উঠল। মাথায় থাবা মারতে মারতে বড় বড় কদম ফেলে পাক্কা গিন্নিরূপী বেলার সামনে এসে দাঁড়ালো। বেলার রূপ দেখে চক্ষু কোটর ছেড়ে হাত খুলে আসতে চাইছে ওর। বেগুনি সবুজ রাঙা জামদানি শাড়ি কোমরে গুজেছে, চুলগুলো ঢিলে করে হাত খোপা করা, ছোট ছোট চুলগুলো খুলে ছড়িয়ে রয়েছে। কপালের মাঝ বরাবর একটা কালো বিন্দি, কানে ছোট ছোট ঝুমকো, দুহাতে একটা করে সোনালি চুড়ি। সবশেষে নজর আটকালো নাকের মধ্যিখানে। অবাক, চরম অবাক দিগন্ত। নাকের মাঝ বরাবর বিদ্যমান জলজলে ছোট্ট ফুল আকৃতির নাকফুলটা দেখে থমকে গেল। হৃদয়ের কোনো গোপনে ধাক্কা লাগলো প্রচণ্ডভাবে। সব মিলিয়ে ছোটবেলার সৌন্দর্য যেন ঠিকসে পড়ছে। ছোটবেলা আদতেও কি এটা দিগন্তের সেই ছোট বোকা বেয়াদব মেয়েটা? মুখাকৃতি তা হলেও ভাবভঙ্গিমা আর সাজগোজে তার বিন্দুমাত্র রেশ নেই। বেলার এই রূপে মত্ত হলো দিগন্ত। দেখল মন ভরে, খুঁটে খুঁটে দেখল, কিন্তু হুট করে চোখ আটকালো বেলার কোল জুড়ে পড়ে থাকা ছোট একটা বাচ্চায়। উকি দিয়ে মুখ দেখার চেষ্টা করলো, কিন্তু ব্যর্থ হলো। সুবিধা করতে না পেরে মুখে ফুটে বলেই ফেলল, কার বাচ্চা এটা? কাঁদছে তো আমাকে বলছিস কেন? শান্ত সুন্দর চোখ মুখ মুহূর্তেই ভয়ঙ্কর রূপ নিল। গর্জে উঠল সামনের রমণীটা। গর্জানি শুনে ভয় পেল দিগন্ত, সাথে অবাক হলো, এ আবার কেমন রূপ? কার বাচ্চা মানে? ফাজলামো করছেন আমার সাথে? বাচ্চা জন্ম দিয়ে এখন বলছেন কার বাচ্চা? সপ্ত আসমান থেকে ধপ করে মাটিতে পড়ল দিগন্ত। বিস্মিত ধ্বনিতে চেঁচিয়ে উঠল, কি? এই ভণ্ড, কে তুই? দিগন্তের থেকে দ্বিগুণ কণ্ঠে চেঁচালো বেলা, এই লোক, নিজের বউকে বলছেন কে তুই? লজ্জা লাগে না? আব্বু ঠিকই বলতো, গুন্ডা মাস্তানদের কোনো গ্যারান্টি নাই, এগুলো লেবাসধারী, বউ বাচ্চাকে ভুলতে সময় নেয় না। আমার আদর্শ আব্বুর মতো সব পুরুষ হতে পারবে না। ভুল করেছি আমি আপনার সাথে বিয়ে বসে। কথাগুলো ঝাঁঝালোভাবে বলে হাতের বাচ্চাটাকে এক হাতে নিজের সাথে চেপে ধরে পাশে থাকা ফ্লাওয়ার ভাস উঠিয়ে সজোরে ফিক মারল দিগন্তের দিকে। চিৎকার ছুড়ে এক লাফে উঠে বসল দিগন্ত। জোরে জোরে শ্বাস টেনে বুক ডলতে লাগলো। হৃৎপিণ্ডে গতি অস্বাভাবিক। বুকে হাত রেখে নজর বুলালো রুমে। না, দরজা লক করা, সেরকম কিছু নেই। বুঝতে বাকি রইল না ইহা এক ভয়ানক স্বপ্ন। নিজেকে একটু শান্ত করে হাত দিয়ে চোখ মুখ ডলে বিড়বিড় করে বলল, সি সি সি, তওবা তওবা, এ কেমন স্বপ্ন? যে স্বপ্নে ওই পুচকে বেয়াদব মেয়ে আমাকে এত কথা শোনালো, সেই স্বপ্নের চোদ্দ গোষ্ঠীরে ওয়াকথু।
পাশ থেকে ফোন নিয়ে সময় দেখল দুপুর বারোটা বেজেছে মাত্র। ফোনটা আবার সেখানে রেখে বলল, যদিও বিশ্বাস করি না ভোরের স্বপ্ন সত্যি হয়, কিন্তু এসব ব্যাপারে নো রিস্ক। ভাগ্য ভালো কাল রাতে ঘুমাইনি। ভোরে এসব ফাউল স্বপ্ন দেখলে না না আল্লাহ মাফ করুক, এমন রণচণ্ডী বউ আমার চাই না, বেয়াদব হোক তাও ওই নাদানটাই ভালো। পরক্ষণে আবার নিভে যাওয়া গলায় বলল, বিয়ে নেই বাসর নেই, সোজা বাচ্চা নিয়ে স্বপ্ন দেখলাম। এদিকে আমার বাচ্চা বড় হওয়ার বয়সে বউ বড় হচ্ছে। সবই নসিবের খেলা। কবে বড় হবি বেলা? তোর জন্য আমার জীবন যৌবন সব গেল রে গেল। হাতের ফোন দু আঙুলের সাহায্যে ঘোরাতে ঘোরাতে সিঁড়ি বেয়ে নামছে দিগন্ত। ডাইনিংয়ে এসে পদযুগল ধীর হলো। খিদেয় পেট ডাকছে, কিন্তু খাবার আদৌ জুটবে কিনা সন্দিহান। তবুও গলা পরিষ্কার করে ডাকলো, মণি। রান্নাঘরতে বড়সড় টিফিন ক্যারিয়ার হাতে বের হলো মিতালি। চোখ মুখ থমথমে দিগন্তের পাশ কেটে টেবিলের উপর রাখলো সেটা। টেবিলে আগে থেকেই দুটো টিফিন ক্যারিয়ার। বুঝলো দিগন্ত এগুলো হাসপাতালে যাবে সব, কিন্তু এখন নিজেদের পেটে দুটো না দিলেই নয়। কাল দুপুরে লাস্ট খেয়েছে, তারপর আর দানা পানি পড়েনি পেটে। একটা চেয়ার টেনে বসতে নিলে ভেসে এলো ক্যারক্যারে আওয়াজে বলা বাণী, এগুলো নিয়ে যেতে হবে। বাণী সকালেই চলে গিয়েছে। বাড়ির এক কর্তার দিহান অফিসে জরুরি মিটিং তাদের, আরেক কর্তা রাতে ফেরেনি, আমি একা যাব কিভাবে? চেয়ারে বসে মিতালির মুখের দিকে ফিরে দিগন্ত বলল, আগে খেয়ে নেই, তারপর নিয়ে যাচ্ছি, আমিও সেখানেই যাব। হ্যাঁ সেই গোগ্রাসে গেল আর ফুটানি মারিয়ে বেড়াও, সাথে প্রতিদিন নাক মুখ ফাটিয়ে আসো। বিরক্ত হলো দিগন্ত, সাথে রাগ লাগলো প্রচুর। অন্য সময় হলে গায়ে মাখত না, কিন্তু এখন খিদের চোটে মাথা ঠিক রাখতে পারছে না। কাচের গ্লাসে পানি ঢেলে ঢকঢক করে খেলো। বাঁকা চোখে তা দেখল মিতালি। তারপর প্লেটে খাবার বেড়ে দিগন্তকে দিল। কিছু সময়ের মাঝে খাওয়া শেষ হলো দিগন্তের। চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে টিস্যু দিয়ে হাত মুছে মিতালিকে বলল, বাইরে অপেক্ষা করছি, এসো তাড়াতাড়ি। গাড়ি পার্ক করে হাসপাতালের ভেতরে ঢুকলো দিগন্ত। মিতালি অনেকক্ষণ আগে এসেছে, হয়তো তার হাড়ে বরজাত মায়ের কেবিনে গিয়েছে। দিগন্ত পা বাড়ালো বেলার কেবিনের দিকে। ওর কেবিনের কাছাকাছি আসতেই একটা মিষ্টি কণ্ঠস্বর শুনে থেমে গেল। চিনতে ভুল করেনি দিগন্তের চতুর মস্তিষ্ক। আপনা আপনি ঠোঁট দুটো স্বীয় জায়গা থেকে আলাদা হলো। পিছু ঘুরে চোখে পড়ল ছোট্ট বাচ্চা মেয়েটাকে। পা সমান গোলাপি ফ্রক পরিহিত, সিল্কি চুলগুলো দুপাশে উঠে ঝুঁটি গাঁথা, ফোলা ফোলা লালাভাব গাল, হাতে একটা তুলতুলে টেডি। শরীর হালকা ঝুঁকে দুহাত বাড়িয়ে কোলে তুলে নিল বাচ্চাটাকে। টুপটুপ করে দুটো চুমু এঁকে নরম গলায় বলল, পতাশা বেবির দেখা পেলাম অবশেষে। প্রত্যাশা খিলখিল করে হেসে উঠল। এক হাত দিয়ে দিগন্তের গলা ভালোভাবে জড়িয়ে ধরে বলল, পতাশা তোমাকে এতগুলো মিস করেছে ভাইয়া। ছোট বাচ্চা মেয়েটার এত মিষ্টি গলার আওয়াজে মুগ্ধ হলো দিগন্ত। সাথে ভাইয়া ডাকটা শুনে মনে কেমন যেন একটা প্রশান্তি লাগছে। দিগন্ত হাত উঠিয়ে প্রত্যাশার নাক আলতো করে টিপে দিয়ে বলল, পতাশা বেবি আবারও একা একা ঘুরছে, মানা করেছিলাম না সেদিন? তোমার বাবা মা বারবার একা ছেড়ে দেয় কেন? পাতলা গোলাপি রাঙা ঠোঁট দুটো নাড়িয়ে প্রত্যাশা বলে উঠল, মাম্মা তো ওই আপুটার কাছে, আমি চুপ করে বেরিয়ে এসেছি বেলা আপুর কাছে যাওয়ার জন্য। ওখানে অনেক লোক, ভালো লাগছিল না। তাই আমিও তোমার বেলা আপুর কাছে যাচ্ছি, যাবে আমার সাথে? মাথা ঝাঁকালো প্রত্যাশা, সাথে নড়ে উঠল দুপাশে ঝুঁটি দুটো। তা দেখে দিগন্ত দুষ্টুমি করে বলল, পতাশা বাচ্চা, তোমার দুপাশে দুটো শিং নড়ছে। দিগন্তের কথা শুনে একপাশে ঝুঁটি টেনে ধরে আবারও খিলখিলিয়ে হাসল প্রত্যাশা। বেলার কেবিনে ঢুকলো দিগন্ত, কোলে প্রত্যাশা। দিগন্তকে দেখে রিনা বেলার পাশ থেকে উঠে দাঁড়ালো। হালকা হেসে দিগন্তের কাছে এসে বলল, ভালো হয়েছে বাবা এসেছো, তুমি একটু বেলার কাছে থাকো, ও তো এখনও ঘুমাচ্ছে। বৃষ্টিটার জ্ঞান ফেরার পর থেকে আর দেখা হয়নি আমার সাথে, আমি একটু ওর কাছে যাই, বেলাকে একা ছেড়ে যেতে পারছিলাম না। দিগন্ত ছোট করে জবাব দিল, আচ্ছা। চলে গেল রিনা। রিনা যেতেই প্রত্যাশাকে একটা চেয়ারে বসিয়ে বেলার কাছে এলো দিগন্ত। গভীর দৃষ্টি ফেলে অবলোকন করল ওকে। ঘুমাতে ঘুমাতে চোখ মুখ ফুলে গিয়েছে, নাকের দুপাশ কিছুটা তৈলাক্ত হয়ে আছে। পকেট থেকে সাফেদ রুমালটা বের করে আস্তে করে মুছে দিল তা। হাত পায়ের বিভিন্ন জায়গায় ব্যান্ডেজ করা। কাল রাতটা এখানেই ছিল দিগন্ত। সামনে বেলার পরীক্ষা, অথচ মেয়েটা ট্রমাটাইজড হয়ে আছে। এক হাত বাড়িয়ে বেলার গালে রাখলো, বুড়ো আঙুল দিয়ে হালকা স্লাইড করলো। তখনই টিপ টিপ করে চোখ খুলল বেলা। ঘুম ভেঙেছে, চোখ খুলেই পাশে বসা দিগন্তের দিকে দৃষ্টি ফেলল। বেলাকে উঠতে দেখে আলগোছে হাতটা সরিয়ে নিল দিগন্ত। ঘুম জড়ানো গলায় ডেকে উঠল বেলা, দিগন্ত ভাই। হুম, আব্বু কোথায়? সরু হলো দিগন্তের চোখ, তেরাভাবে জবাব দিল, জানি না। ডেকে দিবেন? পারবো না। ফোলা ঠোঁট মুহূর্তেই উল্টে দিল বেলা। তা দেখে দিগন্তের ভালো লাগলো। বেলার ঠোঁট উল্টানোটা বেশ উপভোগ করে। প্রত্যাশার দিকে ফিরে বলল, পতাশা বেবি তোমার থেকেও বেলা ছোট বাচ্চা। নিজের থেকে এত বড় বেলা আপুকে ছোট বলায় হি হি করে হাসল প্রত্যাশা। বেলা এতক্ষণ খেয়াল করেনি ওকে। দিগন্ত কথা বলায় সেদিকে তাকালো, আস্তে করে হাত নাড়িয়ে ওকে নিজের কাছে ডাকলো। প্রত্যাশা চেয়ার থেকে নেমে গুটি গুটি পা ফেলে দিগন্তের কাছে দাঁড়ালো। দিগন্ত ওকে তুলে নিয়ে বেডে বেলার পাশে বসিয়ে দিল। বেলা প্রত্যাশার গাল টানার জন্য হাত উঠাতে গেলে ব্যথাতুর শব্দ করে উঠল, আহ! ঝট করে দিগন্ত ওর মুখ বরাবর চলে এলো। বেলার হাতের উপরে হাত রেখে অস্থির চিত্তে জিজ্ঞেস করল, ব্যথা পেয়েছিস বেশি? এত নড়াচড়া করার কি আছে বেয়াদব? বেলা চোখ বন্ধ করে নিয়েছিল, হাতের কনুইয়ের কাছে বাজেভাবে কেটে গিয়েছে, তাই এত ব্যথা। কাঁদো কাঁদো গলায় বলল, বুঝতে পারিনি।
দিগন্ত ভরাট গলায় বলল, কাঁদতে চাইছিস কেন? আমি কি তোকে বকেছি না মেরেছি? বেলার চোখে এক বিন্দু পানি বিসর্জন দিয়ে সোজা গলায় বলল, এখনই তো বকলেন। কখন? বেয়াদব বললেন যে। দিগন্ত কিছুক্ষণ শান্ত চোখে বেলার দিকে চেয়ে থাকল। একে এখন কে বোঝাবে দিগন্ত তালুকদার এই নাদানটাকে ভালোবেসে বেয়াদব ডাকে। এত সুন্দর ডাকটাকে কোন শালাই গালি উপাধি দিয়েছিল? তার পশ্চাৎ দেশে দু চারটা ঘা দিয়ে মনের আশ মিটাত দিগন্ত। ফোঁস করে শ্বাস ছেড়ে দিগন্ত নরম কণ্ঠে বলল, বকিনি। তারপর আবার বেলার মাথায় হাত রাখল, কেমন লাগছে এখন? খাবি কিছু? বেলা উত্তর দিল না, আবারও ডেকে উঠল, দিগন্ত ভাই। হুম। ওই লোকগুলো অনেক বাজে। মোচড় দিয়ে উঠল দিগন্তের অন্তঃস্থল। নিজেকে স্বাভাবিক রেখেই ঠান্ডা গলায় বলল, তোর এই অবস্থার জন্য যারা দায়ী তাদের কাউকে ছাড়েনি তোর দিগন্ত ভাই। হুট করে বেলা হাত বাড়িয়ে দিগন্তের শার্টের এক কোণে জোরে চেপে ধরল, অভিমানী গলায় বলল, ওরা আমার খো। তৎক্ষণাৎ বেলার কাছাকাছি ঝুঁকে গেল দিগন্ত। ওর ঠোঁটে এক ইঞ্চি দূরত্বে আঙুল রেখে বলল, কিছু হয়নি, ভবিষ্যতেও আর কিছু হবে না। কেউ আর তোকে কোনো বাজে কথা বলতে পারবে না। এখন থেকে নিজ ইচ্ছে মতো যেখানে খুশি ঘুরবি ফিরবি, কেউ তোর দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। যা হয়েছে সেসব মাথা থেকে ঝেড়ে ফেল। বেলা চুপচাপ দিগন্তের মুখের দিকে চেয়ে আছে। ওকে কথা বলতে না দেখে দিগন্ত আবার বলল, বললাম না কোনো ভয় নেই তোর। পুরনো কথা মনে রেখে যদি কষ্ট পেয়েছিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। দুদিন বাদে পরীক্ষা, খাবি ঘুমাবি আর পড়বি, বুঝেছিস? বেলা মাথা নাড়িয়ে সায় জানালো, হুম। বেলার চোখ গড়িয়ে পানি পড়তে নিলে ছোট ছোট হাত দিয়ে মুছে দিল সেটা প্রত্যাশা। তারপর বেলার গলা জড়িয়ে ধরে বলল, তুমি কাঁদছ কেন? এত বড় মেয়ে হয়ে কাঁদছ? আমি তো ছোট বেবি, তাও কাঁদি না। বেলা মুচকে হেসে প্রত্যাশার গালে একটা চুমু দিয়ে বলল, প্রত্যাশা কার সাথে এসেছে? প্রত্যাশা দিগন্তকে দেখিয়ে বলল, ভাইয়ার সাথে। বেলা বেখেয়ালিতে প্রত্যাশার সাথে তাল মিলিয়ে বলতে নিয়েছিল, ও দিগন্ত ভা। গর্জে উঠল দিগন্ত, বেলা। থেমে গেল বেলা, টুকুর টুকুর দৃষ্টি ফেলে বলল, কি? দাঁতে দাঁত চাপল দিগন্ত, তোকে বলেছি না এভাবে বলবি না। বেলা সরল গলায় বলল, কিভাবে? রাগী চোখে তাকালো দিগন্ত। শান্ত থাকতে চাইলেও বেলা থাকতে দেয় না ওকে। দুনিয়া উল্টে যাক, অসভ্য মেয়েটাকে একটা না একটা বেয়াদবি করতেই হবে। স্বপ্নে বাচ্চা নিয়ে আসে আর বাস্তবে ভাইয়া ডাকে। হুট করে মেজাজের খেই হারিয়ে ফেলল, হিসহিসিয়ে বলল, তুই চরম বেয়াদব, সব তোর বাপের দোষ। তিনটা মেয়ে পয়দা করে সামলাতে পারে না, যখন পারবে না তখন আনে কেন বুঝি না। আর এনেছেই যখন তখন বৃষ্টির জায়গায় তুই আসলি না কেন? এতদিন আমায় বিয়ে বাচ্চা সব হয়ে যেত। কোনো কাজের না তোর বাপ। দেখিস দুটো মেয়ে নিব আমি, তারপর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিব মেয়েকে কিভাবে মানুষ করতে হয়। দিগন্তের কথা শেষ হতেই বেলা সোজা প্রশ্ন করল, আপনার দুটো মেয়ের সাথে আমার আব্বুর কি সম্পর্ক?
দিগন্ত বাঁকা গলায় বলল, তোর বাপের সাথেই সব। আমার মেয়েরা তার মেয়ের থেকে আসবে, তার জন্মানো নাদান আমার বাচ্চাদের জন্মাবে। দিগন্তের ঘোরপ্যাঁচ কথা মাথায় ঢুকল না সরল বেলার। কি বললেন? মুখ দিয়ে চুই শব্দ বের করলো দিগন্ত। কত সাধারণভাবে বলল, তাও এই মেয়েটা বেয়াদবের মতো প্রশ্ন করছে। বিরক্তিতে চিড়চিড়িয়ে উঠে বলল, তুই গাধা বুঝবি না, তোর বাপ আর আমি বুঝবো। বেলাও জোরসে মাথা নাড়িয়ে বলল, ও আচ্ছা। ভ্রু গোটালো দিগন্ত, জিজ্ঞেস করলো, কি আচ্ছা? নির্ভেজাল জবাব এলো বেলার কাছ থেকে, আমি গাধা বুঝবো না, আমার বাপ আর আপনি বুঝবেন। ফোঁস করে শ্বাস ছাড়ল দিগন্ত, মনের ভেতর ফাটিয়ে চেঁচাচ্ছে, তুমি অসভ্য বেয়াদব, সাথে একটা আবাল, যা বোঝার তা বোঝো না, বাকি সব বাল বুঝো। বেলার জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে দিগন্তের মুখ ফুটে এটা বের হয়ে যেত, কিন্তু কপাল, বেলাকে এসব বলাও যা না বলাও তা, দেখা যাবে ওর লাইনটাই উল্টো ওকে শোনাচ্ছে। তাই মুখ ফুটে কিছু বলল না, শান্ত চাহনি ফেলে বাইরের দিকে গেল।